আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি করে দেওয়া হবে, একদম কম দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। আঠারো ফালের ষোলো হর্সের ইঞ্জিন সহ চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে পাওয়ার টিলারে। চাকা আছে মোট হচ্ছে ছয়টা ভিউয়ার্স, এক সেট ফাল, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ পেয়ে যাচ্ছেন একটি আঠারো নাঙ্গলের পাওয়ার টিলার ভিউয়ার্স, একদমই কম দামে। তো দেখেন এই টিলারটার ফিটনেসটা দেখেন, টিলারটার গিয়ার বক্স দেখেন, গিয়ার বক্সটা কত সুন্দর ফ্রেশ আছে ভিউয়ার্স। তারপরে আপনার এই খাড়া চেনটা দেখেন, খাড়া চেনের যে বডি বা আপনার এখানে দেখেন পুলিটা একদম ফ্রেশ আছে, কত সুন্দর কালার, একদমই কম দামে বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স। এটা মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একদম রানিং। আপনারা হচ্ছে ভিউয়ার্স চাষ করে নেবেন। আর রেডিয়েটরটা দেখেন, রেডিয়েটরটা ফ্রেশ আছে। রেডিয়েটরে হচ্ছে রেডিয়েটরে হচ্ছে আপনার পানি একদিন দিলে আপনি দুই তিন দিন না দিলেও কোনো সমস্যা নেই, চালাইতে পারবেন, পানি শুকাবে না ভিউয়ার্স। মাঝে মাঝে হালকা একটু পানি দিলেই হবে। রেডিয়েটর কন্ডিশনটা ভালো আছে, তাহলে ট্যাঙ্কিটাও ফ্রেশ আছে ভিউয়ার্স। তো টিলারটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন চাকাগুলোও ফ্রেশ আছে, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করে দেওয়া হবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। তো যারা নিতে চান আমার ডিসক্রিপশন বা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আমার সঙ্গে।